ছাত্র দলের কেউ আছে? বলছি যে যুব দলের এটা মিকাইল।
১৩ নম্বর উমেদপুর যুব দলের যুগ্ম আহ্বায়ক মিকাইল হোসেনকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বড় ভাই জাফর শেখের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের স্মরণসভা দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট নেতাকর্মী ভাইরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ১৩ নং উমেদপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিপ্লব।
সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা, সাবেক ইসলাম বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সমান বাবু ফিরোজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। কৃষক দলের সাধারণ সম্পাদক।
আমার সামনে উপবিষ্ট নেতাকর্মী ভাইরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ১৩ নং উমেদপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ভাইরা আমার, আপনারা জানেন ২০১৫ সালের ৫ সেপ্টেম্বর ছিল, কিন্তু আমরা তার বিষয়ে কোনো আলোচনা বা কোনো দোয়ার অনুষ্ঠান এভাবে আমরা করতে পারি।
এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শৈলকুপা জেলা শাখার সদস্য সচিব আবু বকর তরিকুল সাহেব, যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল ফারুক, যুগ্ম আহ্বায়ক ABM সোহাগ, যুগ্ম আহ্বায়ক শামীম সহ বিভিন্ন ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এবং সদস্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ১৩ নম্বর উমেদপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণসভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার সংগঠন শৈলকুপা উপজেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি আবু জাফর, উনি ১৩ নম্বর উমেদপুর ইউনিয়ন যুব দলের সভাপতি ছিলেন। আপনারা সবাই জানেন তাকে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী দিয়ে এই সাত্তার হোসেন মোল্লার হুকুমে তাদেরকে কলের ডাকি দিয়ে দাঁড়িয়ে তাকে হত্যা করা হয়েছিল। আমরা চাই এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী যারা এখনো যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। এবং আমি সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে বলতে চাই, এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী এখন বাইরে ঘোরাফেরা করছে কিভাবে? আপনারা পুলিশ প্রশাসনকে বলবেন এই সন্ত্রাসী বাহিনীকে যাতে আটক করে এই আবু জাফরের হত্যার বিচার যাতে করে, আমি এই দাবি রাখছি। বন্ধুগণ আমার, আমি সকলকে আহ্বান করছি, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করুন, সামনে যাতে আমরা দলকে সুসংগঠিত করতে পারি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালাম। ইউনিটের নেতাকর্মীকে জানাই সালাম ও অভিনন্দন আমার পরিবারের পক্ষ থেকে।
আমার কাকা মৃত আবু জাফর, সে একজন স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন। সে ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে সংযুক্ত। তাকে নির্মমভাবে হত্যা করা হয়। সেই ইউনিয়ন যুব দলের 13 নং উমেদপুর ইউনিয়ন যুব দলের সভাপতি ছিলেন এবং যারা মারছে তারা দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে আমার কাকাকে নির্মমভাবে হত্যা করে। আমরা তাদের বিচার চাই, আমরা ফাঁসি চাই আমাদের পরিবারের পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে।
চেয়ার আছে, এদিকে একটা চেয়ার আছে।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।